মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অল ওভার, যাদের টাকা নাই তাদের জন্য বেস্ট হবে। আমাদের কাছে বাচ্চাদের skating আছে, দেখেন ছোট থেকে সব ধরনের skating পাওয়া যায়। এটা হলো অল্প দামের মধ্যে আমার দেখার মতো বেস্ট একটা skating. আলী স্পোর্টস এমন একটা দোকান যেখানে বাংলাদেশের সকল ধরনের skating পাবেন। এটা কিন্তু খুবই ভালো মানের টিয়ানি চৌরাশি এম এম চাকা, অন্ধকারে কিন্তু আরো সুন্দর জ্বলবে যখন রাত্রে চালাবেন। চার চাকার মধ্যে প্রফেশনাল skating নিতে চাচ্ছেন তাদের জন্য একশো পঁচিশ অ্যাপ কুকারের চাকাগুলো বেস্ট হয়। আমি যদি স্পিডগুলো দেখাই, দেখেন এই যে একবার গুলান দিলাম, দেখেন একশো দশ এম এম চাকার skating এত কম দামের মধ্যে কেউ দিবে না, লাভ জাপ দেওয়া যাবে। এটা কিন্তু ফ্রেমটা হলো এইট মিলি মোটা। দেখেন এই রেটের মধ্যে আমার কাছে সর্বোচ্চ ভালো লাগে মানচি skating. আলী স্পোর্টস নিজস্ব ইনপুটের মানচি, এটা কিন্তু অক্সেলো এম এফ নাইন হান্ড্রেড থেকে কোনো অংশে কম না। skating এর সবকিছু আমাদের কাছে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য স্পেশাল ভিডিও থাকবে। অনেকদিন যাবত কিন্তু আমাদের skating এর প্রাইসগুলোর আপডেটগুলো দেওয়া হয় নাই, আজকে কিন্তু প্রাইসগুলোর আপডেটগুলো দেওয়া হবে। আর আপনারা সকলেই জানেন যে Yousuf Vlogs চ্যানেলে কিন্তু প্রতিনিয়তই skating এর প্রাইসের আপডেটগুলো দিয়ে থাকে। আর অবশ্যই এটা কিন্তু আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। আর আপনারা সকলেই জানেন যে আমি নিজে একজন স্কাইটার, আর আমি নিজে একজন স্কাইটার হিসাবে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে থাকি কোন skating টা আসল, কোন skating টা নকল। আর আপনারা যারা আমার নিয়মিত দর্শক আছেন তারা কিন্তু জানেন আমার দুইটা দোকান, একটা হলো আলী স্পোর্টস ওয়ান, একটা হলো আলী স্পোর্টস টু। আজকে কিন্তু আমি ভিডিও করতেছি আলী স্পোর্টস টু থেকে। আর অবশ্যই প্রত্যেকটা স্কেটিংয়ে দেখাবো। আর আপনারা সকলেই জানেন যে আলী স্পোর্টস সব ধরনের skating পাওয়া যায়, শুধু skating না, skating এর অল ইকুইপমেন্ট যা যা প্রয়োজন skating করতে তা তা সবই পাওয়া যায়। আর আজকে প্রাইসগুলো অবশ্যই একদম সীমিত থাকবে, আজকে ধামাকা কিছু অফার থাকবে। আর প্রত্যেকটা স্কেটিং এর সাথে আপনি কিছু না কিছু গিফট পাবেন। এটা কিন্তু আমার ফোন দিয়ে বলে দিবেন যে ভাই আমি কিন্তু আপনার এই ভিডিও দেখা ফোন দিছি। আর এত কথা বাড়াবো না, আজকে কিন্তু ভিডিওটা ছোটোর উপরে একটু আকর্ষণীয় হবে। প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা জুতার সাথে গিফট থাকবে, তারপর আসল নকল স্কেটিংগুলো বুঝাই দেবো। আশা করি ধৈর্য সহকারে দেখবেন। আমরা যেটা ফার্স্টে দেখাবো, অনেক সময় দেখা যায় যে বাচ্চারা কান্দাকাটি করে, বাচ্চার মা বাবারা ভয় পায় যে আমার বাচ্চার জন্য skating কিনে দেবো পাওয়া ভেঙে দিতে পারে, তাদের জন্য এটা এটা কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা নাই, এটা ব্যালেন্স করতে পারবে, ঠিক আছে। এটা হলো দুই থেকে চার বছর, চার থেকে বারো বছর বিভিন্ন প্রাইজের হয়। সর্বনিম্ন যেটা দুই থেকে চার বছর, ওইটার প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর বয়স অনুযায়ী প্রাইসগুলো বাড়বে। যারা এটা নেবেন ছয়শো পঞ্চাশ টাকা নিতে পারবেন। আর অনেকে বলেন যে ভাই আপনাদের কাছে কি সব দামি skating, অনেক সময় দেখা যায় যে অনেক ভিডিওতে দেখেন ষোলোশো টাকা skating পাওয়া যায়, পনেরোশো টাকা skating পাওয়া যায়, আপনাদের কাছে কেউ স্কেটিংগুলো নাই? তো আমি বলবো আমাদের কাছেও স্কেটিংগুলো আছে, এরকম না। আমাদের কাছে আপনি মোটামুটি বাংলাদেশে যে skating পাওয়া যায়, যেরকম skating পাওয়া যায় সব রকম স্কেটিংই পাওয়া আমাদের কাছে পাওয়া যাবে। আর দামি যে স্কেটিংগুলো আছে এগুলো কিন্তু আমরা নিজেরাই ইনপুট করি।
আর এইগুলা পাওয়া যায়, আপনারা সকলেই জানেন। আমি নিজে একজন স্কেটার, তারপর আমার নিজস্ব ইউটিউব ইউটিউব চ্যানেল। আমি চাই না আমার ভিডিও দেখা কেউ প্রতারিত হোক এবং আমার কেউ বকা দেখ, কারণ আপনি যদি একটা জিনিস নিয়ে আমার থেকে ভালো পান, আপনি কিন্তু আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে দিবেন যে ভাইয়ের থেকে নিয়ে ভালো পাইছি, তাহলে কিন্তু এই কমেন্টটা আমার চ্যানেলে কিন্তু চল্লিশ হাজারের বেশি মানুষ আমাকে ফলো করে, কমেন্টটা চল্লিশ হাজার মানুষ দেখবো, কেনার উৎসাহ পাবে। আর যদি খারাপ একটা কমেন্ট করেন, আমার চ্যানেলটার ক্ষতি হয়ে যাবে। আমি মাস শেষে দেখা যায় চ্যানেল থেকেও দশ বারো হাজার টাকা ইনকাম করতে পারি। তো আমাদের শুধু skating বেচা লাগবে এরকম না, তার জন্যই আমি নিজে একজন স্কেটার হিসেবে আমি খার এই স্কেটিংগুলো দিতে চাই না। এটার দাম হলো পনেরোশো টাকা। দেখেন এটা কিন্তু কোনো ফাইবার প্রোটেক্ট নাই, এটা কিন্তু কিচ্ছু নাই। এটা চাকাগুলা দেখেন, এগুলা তো আপনি ফিজিক্যালি না দেখলে বুঝতে পারবেন না। আমি নিজে একজন স্কেটার হিসেবে এগুলা জানি। আর আমি চেষ্টা করি সবসময় আমি যে স্কেটিংই বিক্রি করি, আমি দশটা skating বিক্রি করবো না, একটা skating বিক্রি করবো, যেন এটা আমার রিটার্ন কাস্টমার হয়, পরবর্তী যেন ওনার কাছে আরও দশটা skating বিক্রি করতে পারি, ওই রকম। আর ভাই চল্লিশ হাজার সাবস্ক্রাইবার বানানো এত সহজ না, আমার চল্লিশ হাজার মানুষ ফলো করে, এমনি এমনি ফলো করে না ভাইয়া। এটার দাম হলো পনেরোশো টাকা। যারা যারা নেবেন তারা নক দিবেন, এটা না নেওয়াটাই বেটার মনে করি আমি নিজে একজন স্কেটার হিসাবে। যাদের দেখা যায় টাকা নাই, ভাই আমার টাকা নাই, আমার skating কেনার শখ, তারা মোটামুটির মধ্যে এটা নিতে পারেন। আমি বলবো না এটা অনেক ভালো, হ্যাঁ এটা ভালো তাদের জন্য যাদের একদম নাই এবং শখ আছে। দেখা যায় যে প্রথমে skating করার সময় আপনি সামনে গুতা খাইতে পারেন, চালাতে না পারলে তো অনেক সময় গুতা খাইন যেতে পারে, তা আঙ্গুলগুলার সমস্যা হতে পারে। এটা কিন্তু আঙ্গুলগুলার সমস্যা হবে না, এটা কিন্তু আপনার ফাইবার প্রোটেক্ট করা, ঠিক আছে? এই যে এটা কিন্তু ফাইবার প্রোটেক্ট করা, যখন কারো ধাক্কা খাইবেন তখন কোনো সমস্যা হবে না। এটাকে অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, ফ্রেমটাও মোটামুটি মোটা আছে, সব কিছু মিলাই এটা অল ওভার যাদের টাকা নাই তাদের জন্য বেস্ট হবে। এটার দাম মাত্র দুই হাজার টাকা। আর তারা অনেকে চাইতেছেন যে ভাই বাচ্চাদের skating নেই, ভাই আমাদের কাছে বাচ্চাদের স্কেটিংও আছে। দেখেন ছোট থেকে সব ধরনের skating পাওয়া যায়, কিন্তু এগুলা দেখাইলে হয় কি ভিডিওটা অনেক বড় হয়ে যায়। বাচ্চাদের skating যারা যারা নেবেন তারাও নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে ভাই টু ইন ওয়ান নেবেন বাচ্চাদের জন্য, বাচ্চারা চালাইতে ভয় পায়, তাদের জন্য টু ইন ওয়ান, এটা কিন্তু টু ইন ওয়ান skating, এটা কিন্তু আমরা দিতে পারবো। যারা নেবেন অবশ্যই নক দিবেন। দেখা যায় প্রথমত টু ইন ওয়ান করে চালাইলেন, যখন চালান শিখে যাবে গা তখন আবার এক লাইন করে নিতে পারলেন, একটার মধ্যে দুইটা সুবিধা, টু ইন ওয়ান, যেটাই নেন নিতে পারবেন অবশ্যই। অনেক সময় দেখা যায় যে ভাই আপনারা বলতেছেন আর একটু বাজেট ভালো আমাদের, তো বাইশ থেকে পঁচিশশো টাকার মধ্যে বাজেট আমার জন্য কোনটা ভালো হয়? এটা হলো অল্প দামের মধ্যে আমার দেখার মতো বেস্ট একটা skating, মোটামুটি ভালো। আমি বলবো না প্রফেশনাল মানের, কিন্তু এই দামের মধ্যে এইটা ভালো। এটা কিন্তু চমৎকার, লুকটাও কিন্তু চমৎকার, এবং চারটা কালার হয়। এই কালারগুলো এই মধ্যে Whatsapp এ দেখে নেবেন। এটা কিন্তু মোটামুটি ভালো মানের, দেখেন ফ্রেমটাও কিন্তু মোটা আছে। আর এটা করলে সিলিকন ফাইবার চাকা, যেই নেন নিতে পারবেন। কালার আছে, সাইজ আছে, সাইজগুলো বড় ছোট করা যায়, এই যে ছোট বড় করা যায়, সাইজ দেওয়া যাবে যে কোনো সাইজ। মাত্র বাইশশো টাকা আজকের অফারে, মাত্র বাইশশো টাকা থাকবে।
আর তারপরে যেটা দেখাইতেছি যে ভাই আমি অল্প দামের মধ্যে অল্প দামের মধ্যে একটা skating নিব, কিন্তু ফ্রেমটা ভালো লাগবে। অনেক সময় দেখা যায় ভাই চাকাগুলা ক্ষয় হয়ে গেলে চাকাগুলা পাল্টানো যায়। দেখ এই চাকাগুলো আমাদের কাছে আছে, এক্সট্রা চাকা আছে, চাকাগুলা ক্ষয় হলে দেখা যায় কি চাকাগুলা পাল্টানো যায়, কিন্তু ভাই ফ্রেমটা ভেঙে গেলে এই কম দামি স্কেটিং এর ফ্রেমগুলো পাওয়া যায় না। পাওয়া যায় কি এই দামি স্কেটিং এর ফ্রেমগুলো পাওয়া যায়, কিন্তু কম দামি স্কেটিং এর ফ্রেমগুলো পাওয়া যায় না। আমার শখ থাকে ভাই আমার অল্প দাম দেখে আমার টাকা নেই দেখে আমি লাভ দিতে পারবো না, তাদের জন্য কিন্তু এটা। আমি নিজে একজন স্কেটার হিসেবে ভাই একদম বিগিনার লেভেল থেকে শুরু করে একদম হাই লেভেলের পর্যন্ত যে যে skating লাগে আমি আমার দোকানে সব স্কেটিং এর যোগান রাখছি। আমি বলতে পারবো আলী স্পোর্টস এমন একটা দোকান যেখানে বাংলাদেশের সকল ধরনের skating পাবেন, এটা গর্বের সাথে বলতে পারি। এটা লাভ দিবেন ঝাঁপ দিবেন তাদের জন্য। এটা ফাইবার প্রোটেক্ট করা, শেখার পরে শেখার পরে বিগিনার থেকে একটু উচ্চ লেভেলে যারা আছে তারা এটা নিতে পারেন। এটার দাম হলো আপনার পঁচিশশো টাকায় ছিল, এটা চব্বিশশো টাকা রাখবো অফার প্রাইসে। এটার দাম হলো চব্বিশশো টাকা। আর তারপরে যেটা দেখা যায় যে ভাই আমাদের অনেকে কমপ্লেন করে, অনেকে অনেক কিছু বলে যে ভাই এটা হলো আপনার টিয়ানির skating, টিয়ানির স্কেটিংয়ে এরকম কে মার্কেট, টিয়ানির স্কেটিংয়ের মার্কেটটা গেছে ভাই অন্যরকম হইয়া, কেউ বলে পঁচিশশো টাকা, কেউ বলে সাতাইশশো টাকা। কেমনে দেয় ভাই পঁচিশশো টাকা? তো চব্বিশশো পঁচিশশো টাকা তো আমরা কিনতেও পারি না। দেয় কিভাবে, দেয় কিভাবে জানেন? এই চাকাগুলা চেঞ্জ করে দেয়, চাকাগুলা চেঞ্জ করা যায়। দেখা যায় এটার মধ্যে লাল আছে, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু এই কালারটাও থাকতে পারে। চাকাগুলা চেঞ্জ করে দুই একশো টাকা কমাই দেয়। দুই একশো টাকা কমাই দিলে হয় কি ভাই, আপনি কিন্তু প্রতারিত হলেন এবং ঠকলেন। আপনি যখন কালে পঁচিশশো টাকা একটা skating নিতে পারবেন, আর দুশো বাড়ায় সাতাইশশো টাকার skating নিতে পারবেন, কিন্তু আপনি চাকা দুশো টাকার জন্য চাকাগুলা চেঞ্জ করে নিলেন। তার জন্য চাই আমার থেকে নিতে হবে এরকম না, আমি যে অনেক বড় কিছু এরকম না, আপনি যার থেকেই নেন বিশ্বস্ত কোনো দোকান থেকে নেবেন। আর আমিও চেঞ্জ করে দিতে পারি ভাই। আপনি বলতে পারেন যে ভাই আপনি তো দুধের দোয়া তুলসী পাতা না, আপনি যে চেঞ্জ করে দিবেন না এটার প্রমাণ কি ভাই? আমরা চাইলেও চেঞ্জ করে দিতে পারি না। ওই একটা কথাই, আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, যখনকাল আমি একটা খারাপ জিনিস দেবো আপনি কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা বাজে কমেন্ট করবেন। ওই বাজে কমেন্ট দেখে আমার দশটা কাস্টমার নষ্ট হইব, আমার ইউটিউব চ্যানেল যেই আমার ইনকাম আছে ইনকামটাও নষ্ট হইতেছে দেখা যায় যে। তো তার জন্য আমরা ইউটিউবের সুনাম রক্ষা করার জন্য, আমাদের দোকানের সুনাম রক্ষা করার জন্য অবশ্যই কিন্তু আমরা ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি, যতটুকু পারি আমরা আসল নকলও বুঝাই দেই। তো বিস্তারিত এত কিছু বলা যায় না ভিডিওতে, আপনারা ভিডিও ফোন দিবেন, আমি আরও বিস্তারিত বুঝাই দিব। আর এই একটা skating আছে, এটাও টানের একটা skating, দেখেন টানের চৌরাশি এম এম চাকা, এটা হলো চৌরাশি এম এম চাকা। আমি তো ভালো একটু দেখাই, দেখেন এটা কিন্তু চৌরাশি এম এম চাকা, টিয়ানির চৌরাশি এম এম চাকা। যারা টিয়ানির মধ্যে মোটামুটি পঁয়ত্রিশশো সাতত্রিশশো টাকা বাজেট, তারা এটা নিতে পারেন। এটা কিন্তু খুবই ভালো মানের টিয়ানির চৌরাশি এম এম চাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আর তারপরে দেখা যায় যে ভাই আমি তো টিকটক করি, লাইক it করি, ভিডিও করি, আমার জন্য কোন স্কেটিংটা ভালো হবে? তা দেখা যায় টিকটক লাইক it যারা করে তাদের জন্য লাইটিং skating সুন্দর লাগে। দোকানে কিন্তু লাইটিং এর কারণে স্কেটিংটা ভালো করে বোঝা যাচ্ছে না, অন্ধকারে কিন্তু আরো সুন্দর জ্বলবে, যখন রাত্রে চালাবেন তখন ভালো জ্বলবে আর কি। দেখা যায় যে স্কেটিংটা এটাতে পায়ে দিয়া এটা রিলস ভিডিও করলেন, ভাইরাল হয়ে গেল। তো এটা হলো দেখেন কতটা মোটা, ফ্রেমটা কিন্তু অনেকটা মোটা, লাইটিং এর মধ্যে বেস্ট একটা skating, মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা হলে নিতে পারবেন। আমার দেখা মতে টানে skating সর্বশ্রেষ্ঠ একটা skating, সর্বশ্রেষ্ঠ। দেখেন আপনারা বলতেছেন যে ভিডিও দেখতেছেন, আপনারা অনেকে মনে করবেন যে ভাই আপনি তো প্রত্যেকটা স্কেটিংয়ে ভালো বলেন। ভাই আমি খারাপ skating ভিডিওতে দেখাই না। আমাদের যারা হুজুর মানুষ তাদের কিন্তু একটু খারাপ কথা বলে বদলাম বেশি। আমি কিন্তু নিজে একজন স্কেটার এবং ইউটিউবার, আমার কিন্তু একটু বদলাম বেশি হবে, তার জন্য আমি খারাপ skating দেখাই না। দেখেন এটা ফিটনেসটা দেখলে যার জহুরির চোখ, যারা skating সম্পর্কে ভালো জানে তা দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন কতটা ফিটনেসটা কত মোটা, অ্যাকশনের একশো পঁচিশ অ্যাপ। মোটামুটি যারা skating করে তাদের জন্যে তারা চিনে এবং জানে skating কতটা ভালো। যারা ভালো skating নিতে চাচ্ছেন, চার চাকার মধ্যে প্রফেশনাল skating নিতে চাচ্ছেন, তাদের জন্য একশো পঁচিশ অ্যাপ মাত্র তেতাল্লিশশো টাকা, মাত্র তেতাল্লিশশো টাকা হলে অ্যাকশনের একশো পঁচিশ অ্যাপটা নিতে পারবেন। তো তারপরে যেটা দেখাবো এটা হলো কুকার skating. আর কুকার সম্পর্কে আমার বেশি কথা বলতে চাই না, আর কিছু বলারও নাই, কারণ কুকার তো আপনারা সবাই জানেন যে অল ওভার ফাইবার প্রোটেক্ট করা, তারপর চাকাগুলা, কুকারের চাকাগুলা বেস্ট হয়। আর আপনারা প্রত্যেকটা skating সম্পর্কে আমার বেশি কথা বলার কারণ হলো আমি যেই স্কেটিংগুলো দেখাই মোটামুটি প্রত্যেকটা skating ভালো, যার যার জায়গা থেকে, জায়গা থেকে বলতে বোঝানো যাইতেছে যে ওই দামের মধ্যে ওই স্কেটিংগুলোই ভালো। ধরেন এইটার দাম হলো পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকার মধ্যে মোটামুটি এটা ভালো। আবার দুই হাজার টাকার সাথে পঁয়তাল্লিশশো টাকার তুলনা করলে হবে না ভাই, দুই হাজার টাকা দুই হাজারই, পঁয়তাল্লিশশো টাকাটা পঁয়তাল্লিশশো টাকাই। এটার দাম হলো আপনার চৌচল্লিশশো টাকা কুকার skating. আর কুকার সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না, আপনারা যারা skating কিনেন তারা কিন্তু কুকার সম্পর্কে ভালো করে জানেন, চাকা এবং সব কিছু অল ওভার এভরিথিং সব কিছুই ভালো কুকারের, মাত্র চৌচল্লিশশো টাকা। আর অনেক ভাই ব্রাদাররা বলে যে ভাই আমার তো স্পিডের skating লাগবে, স্পিড। এ দেখেন আমি যদি স্পিডগুলো দেখাই, দেখেন এই যে একবার গুলান দিলাম, দেখেন ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে, দেখেন চমৎকার রানিং হবে। যারা রানিং স্কেটিংগুলো চাইছিলেন তাদের জন্য কিন্তু এই লং ফিয়ারের এই স্কেটিংটা অল্প দামের মধ্যে খুবই ভালো, অল্প দামের মধ্যে খুবই ভালো একটা skating, চমৎকার একটা skating, রানিং skating, এবং লুকটাও কিন্তু চমৎকার একটা লুক আসতেছে। লং ফেয়ারের একটা skating, যারা নেবেন অবশ্যই নক দিবেন। স্কেটিংটার দাম আগে ছিল পাঁচ হাজার টাকা, এখন হলো আটচল্লিশশো টাকা, মাত্র আটচল্লিশশো টাকা হলে নিতে পারবেন এটার দাম। আর তারপরে যেটা দেখাবো এটা হলো টিয়ানির skating. টিয়ানির skating যারা নেবেন এটাও কিন্তু অনেক রানিং হবে। আর আমার দেখা মতে আমি চার বছর যাবত skating করি, চার বছরের বেশি হবে, চার বছর যাবত skating করি। আমার দেখা মতে একশো দশ এমএম চাকার skating, একশো দশ এমএম চাকার skating এত কম দামের মধ্যে কেউ দিবে না। আর আপনি বলতে পারেন যে ভাই একশো দশ এমএম দিলেই কি হবে, কোয়ালিটি খারাপ না, এটা কোয়ালিটিও খুবই ভালো, আমি নিজে চালাইছি তার জন্য বুঝতে পারি। এই স্কেটিংটার দাম হলো পাঁচ হাজার টাকা। তো তারপরে যেটা দেখাবো, অনেকে চাইছেন ভাই প্রফেশনাল মানের, যারা আমি ভালো skating করি, চালাইতে পারি, ভালো একটা skating চাই এবং কম দামের মধ্যে যেটা লাভ জাপ দেওয়া যাবে। এটা কিন্তু ফ্রেমটা হলো এইট মিলি মোটা, দেখেন ফ্রেমটা হলো এইট মিলি মোটা। আর অনেকে চায় যে রোড হুইল বা ইনডোর হুইলের মধ্যে পার্থক্য আছে, আর রোড হুইল ইনডোর হুইলের মধ্যে পার্থক্যগুলো বিস্তারিত বুঝতে হলে আমাদের ভিডিও ফোন দিবেন, অনেক তফাৎ আছে। একটা হুইলের রোড হুইল বা ইনডোর হুইল একরকমই দেখা যায়। একটা কথা আছে না, কাকো কোকিল একই বর্ণ সুরে কিন্তু ভিন্ন ভিন্ন, দুইটা দেখা কিন্তু পার্থক্যগুলো বুঝতে পারবেন, যখন ডাকবে তখনই বুঝতে পারবেন কোনটা কীরকম। এই চাক্কাটা আর ইনডোর হুইল চাকাটা দেখতে একই রকম, যখন চালাবেন রোডে তখন বুঝতে পারবেন কীরকম। আর যদি আপনি নিজে একজন একদম প্রফেশনাল মানে স্কেটার হন তাহলেই বুঝতে পারবেন। এই স্কেটিংটা হলো রোড হুইল। আর রোড হুইল আনার কারণ হলো আমি নিজে একজন স্কেটার, তো আমি দুইশো টাকা বেশি হোক সমস্যা নাই, আমার যদি চালাই দশ দিন ভালো পায় বা আমার কাস্টমার যদি ভালো সার্ভিস পায় আমার জন্য ভালো। আপনারা রোড হুইল বা ইনডোর হুইল অবশ্যই চেক করে নেবেন, পাঁচশো এক হাজার টাকা কমের জন্য ইনডোর হুইল নেবেন না, এটা আমি বারবার বলি, কারণ আমি নিজে একজন স্কেটার হিসেবে জানি। রোড হুইল যদি টিকে হলো আপনার এক বছর, ইনডোর হুইল থাকবে তিন মাস, তিন মাসের বেশি টিকবে না। তো তার জন্য একশো জন কালা সাত আট হাজার টাকার জুতা কিনতে পারবেন, তখন কালা কিন্তু আপনি দুইশো টাকা বাড়াই কিনতে পারবেন। দেখা যায় যে এটা আমি সাত হাজার টাকা বলবো, অনেকজনে ছয় হাজার আটশো টাকা দিয়ে দেবো, রোড হুইল না ইনডোর হুইল দিব। আর একটা কথা মনে রাখবেন, আমার থেকে যারা নেবেন অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট পাবেন অবশ্যই। দেখেন এটা হলো কুলভুলুর যেটা ব্ল্যাক ভার্সন, এটার দাম হলো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা। আর এই একটা আছে, এটা হলো হোয়াইট ভার্সন। এটা হোয়াইট ভার্সনের মধ্যে আবার দুইটা ভার্সন আছে, একটা হলো হোয়াইটের সাথে ব্ল্যাকের কম্বিনেশন, আর একটা হোয়াইটের সাথে হোয়াইটের কম্বিনেশন, মানে চাকাটাও হোয়াইট হবে এবং বডিটাও হোয়াইট হবে। আর এটা হলো বডিটা হোয়াইট, চাকাটা হলো আপনার ব্ল্যাক। তো তার জন্য দুইটা ভার্সনই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল মাল আছে। হোয়াইট ভার্সনটা যাদের লাগবে অবশ্যই নিতে পারবেন। আর তারপরে যেটা দেখাবো এটা হলো মানচি। মানচি তো এই রেটের মধ্যে আমার কাছে সর্বোচ্চ ভালো লাগে মানচি skating. মানচি skating খুবই ভালো মানের একটা skating. অনেকে বলে যে ভাই আপনাদের থেকে কম পাওয়া যায়, ভাই কোনো দিনেই ভাই অরিজিনাল skating আমার থেকে কম দিতে পারবে না। আপনাদের দুইটা রিজন বুঝাই। আমি নিজে একজন ইউটিউবার, যে আমার ভিডিও করতে টাকা দেওয়া লাগে না। দ্বিতীয়ত আমাদের পাইকারি দোকান আমরা নিজেরা ইনপুট করি, এই জুতাটা আমরা নিজেরা ইনপুট করি, আমাদের পাইকারি দোকান, আমাদের ভিডিও করতে টাকা দেওয়া লাগে না, আমি আরও ভিডিও থেকে টাকা পাই, তাহলে আমার থেকে কম দিবে কিভাবে? অবশ্যই চাকাগুলো চেঞ্জ করে দিব, অরিজিনাল চাকা দিবে না। অবশ্যই আপনারা যারা যারা আমার থেকে নিচ্ছেন মানচি, কুলবুলু বা যে কোনো skating নিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন তারা কীরকম skating পাইছেন।
অবশ্যই ভালো পাইলে ভালো কমেন্ট করবেন, খারাপ পাইলে খারাপ কমেন্ট করবেন। এটা কিন্তু আমার নিজস্ব ইনপুটের। আর অবশ্যই কম কেউ দিতে পারবে না এর থেকে, যদি কেউ কম দেয় তাহলে মনে করবেন প্রতারণা করতেছে আপনার সাথে। এটা হলো আমরা নিজেরা ইনপুট করি, আলী স্পোর্টস নিজস্ব ইনপুটের মানছি। আর অনেকে বলতেছেন ভাই আপনারা মানচি ইনপুট করেন, মিথ্যাটা বলেন। ভাই আমরা যদি মানচি ইনপুট না করতাম তাহলে কিন্তু ইনপুটের আমার সাথে মামলা দিয়ে দিত, আমরা কিন্তু কেসে পড়ে যেতাম। তার জন্য আমরা ইনপুট করি বলেই আমরা বলতে পারি। অনেকে আমার থেকে দু এক জোড়া নিয়ে নানান জায়গায় বিভ্রান্ত সৃষ্টি করে, এটা ভালো না ওইটা ভালো, চাকা চেঞ্জ করে নাও না। এটার সাথে অরিজিনাল যেই রোড হুইল আছে চাকাগুলো ভালো আছে, অবশ্যই কমে পাবেন, আমার থেকে কমে কেউ দিতে পারবে না। আর তারপরে যেটা আছে এটা হলো রোজকা। যারা আরো ভালো চান, আরো ভালো চান, আরো ভালো চান, যে ভাই আমি প্রফেশনাল মানের skating করি, আমার সর্বোচ্চ ভালো মানের। অনেকে চান যে ভাই অক্সিলো এম এফ নাইন হান্ড্রেড এটা চান। ভাই অক্সিলো এম এফ নাইন হান্ড্রেড আমি খারাপ বলবো না, কারণ খারাপ বললে হবে না, ওইটাও ভালো এটাও ভালো। ওইটা হলো ইন্ডিয়া থেকে আমাদের আনতে হয়, প্রথমে ইন্ডিয়া আসে ওই স্কেটিংটা চায়না থেকে, তারপর ইন্ডিয়া থেকে আমাদের আনতে হয়, ওই ওইটা আমাদের বাংলাদেশে সরাসরি আসে না, তার জন্য আঠারো বিশ হাজার টাকা পড়ে যায়। আর এটা সরাসরি আমাদের চায়না থেকে আসে বলেই আমাদের একটু দাম কম, কিন্তু এটা কিন্তু অক্সেলো এম এফ নাইন হান্ড্রেড থেকে কোনো অংশেই কম না। ওই দাম কম দেখে মনে করেন আপনাদের এটার মান কম, মান কম না। ওইটা হলো প্রথম চায়না থেকে ইন্ডিয়া যায়, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসা লাগে, দুইটার তিনটা ভ্যাট ট্যাক্স দিয়ে আসা লাগে। আর এটা হলো একটার ভ্যাট ট্যাক্স দিলে হয়ে যায়, তার জন্য এটার দাম একটু কম, ওইটার দাম একটু বেশি। তো যদি মানের দিক থেকে বলেন অক্সিলো থেকে, অক্সিলো আমি চালাইছি, এটা আমি চালাইছি, অক্সিলো থেকে কোনো অংশেই কম না। এটার দাম আমি হিডেন রাখলাম, অবশ্যই অনলাইনে নক দিলে আমি দামগুলো বলে দেবো। এটার দাম কিন্তু অল্প প্রাইজের মধ্যে আপনি অক্সিলো সমকক্ষ উনিশ বিশ হবে ভাই, আঠারো বিশ হবে না। অক্সিলোর সাথে উনিশ বিশ হইতে পারে কিন্তু আঠারো বিশ হবে না। অনেক ভালো মানের একটা skating, যারা নেবেন নক দিবেন এবং সবার থেকে কম রাখবো। আর দেখা যায় আমাদের কাছে হেলমেট, সেফটি গার্ড, skating এর অল ইকুইপমেন্ট আছে। তো সময় স্বল্পতার কারণে সবকিছু দেখানো গেল না। skating এর সবকিছু আমাদের কাছে পাবেন, দুই বছর বাচ্চা থেকে শুরু করে হাই লেভেল পর্যন্ত সব ধরনের skating আমাদের কাছে পাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন এবং আসল নকল skating দেখে কিনবেন।